তো এটা নিয়ে মানে রাজনৈতিকভাবে আপনি তো একজন মন্ত্রীও রাজ্যের।
আমার বক্তব্য হলো, যে কথা জেলা শাসকের বলা দরকার, প্রশাসন কাজটা করবে, বিডিও কাজটা করবে, district magistrate line of action দেবে, তো উনি বারে বারে বোম পাঠাচ্ছেন কেন? কি কি মানে বোঝায়? তাকত দেখাচ্ছেন? গুজরাতে তো বলছেন না এনআরসি হবে, বলছেন না যেখানে যেখানে জিতেছেন সেখানে। বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন। আমি আমার প্রশ্ন বলেছি, আমি অত্যন্ত স্পষ্টভাবে বলছি, সাতচল্লিশ সাল থেকে এখন দু হাজার চব্বিশ সাল, আমি এদিকে এটা বাদই দিলাম, পঞ্চাশ বছর পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্স, তার কাটার বেড়া, রাস্তা, ওয়াচ টাওয়ার এবং মোবাইল পুলিশ, আবারে ওই বিএসএফের ভ্যান, এরপরে কোন ছিদ্র দিয়ে বিদেশিরা ঢুকলো, কে দায়িত্ব নেবে, কার সেটা আগে তার শাস্তি হোক। বাংলায় বলে বাংলার ভোটারদেরকে উস্কে দিতে চাইছেন যে আমরা তোমাদেরকে বাঁচিয়ে রাখব, বিজেপি বাঁচিয়ে রাখবে, এই মতাদর্শে আমি বা আমরা বিশ্বাসী নই। আমরা ভারতীয় অরিজিনাল। আদবানি সাহেব পাকিস্তানের বংশোদ্ভূত, যিনি এখানে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো তাকে জিজ্ঞেস করুন যে আপনাদের আতুর ঘরে পাকিস্তানের রক্ত থাকবে কেন, জিজ্ঞেস করুন। আর আমাকে জিজ্ঞেস করুন, আমার বাবা এমপি ছিলেন, আমার মা ওই তালিবপুর যেখানে গনি খানের আত্মীয় স্বজন, রাজা মিয়া বংশের পরিবার, এবং পঁচাত্তর আশি বছর আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। আমার আব্বা কলকাতা প্রেসিডেন্সি কলেজে পড়েছেন। আমাকে কেউ জিজ্ঞেস করে তুই ভারতীয় কেউ না, লোক, এটা তো একটা ছেলে খেলার কথা হচ্ছে। উস্কে দিচ্ছেন, কনভার্ট করতে চাইছেন যাতে বিজেপির দুর্নীতি, দুরাচার এবং তাদের অসফলতা এটা যেন মানুষ মুখ ফিরিয়ে নেয়। তবে বাংলা এটা খুব বেশি খাবে বলে এই ডোজটা আমার মনে হয় না। ফিল্ডে নেমে যখন করবেন, আমরা নিশ্চিত নীতিবান মানুষ, কিন্তু ইট মারলে পাটকেল খেতে হবে।
বলছি যে রাজ্যে একটা এখন।